Who are you? তুমি কে? একটু ইতস্তত করে বলল, জিমি। আহ, এই সেই জিমি, ঝুমির বন্ধু জিমি। কথা নেই বার্তা নেই, বাড়িতে ঢুকলো কি করে এ সময়? Where do you live? কোথায় থাকো তুমি? আবার প্রশ্ন করলাম। নির্মল হাসিতে মুখটা ভরে উঠল জিমি। ডান হাত তুলে ওপর তলায় ঝুমির ঘরটা দেখিয়ে অনায়াসে বলল, My room is up there, I live in that room. বুঝলাম এও ঝুমির মতো চিন্তাশীল, ভাবুক, কল্পনাপ্রবণ মানুষ। বুঝলাম এর ঝুমির মতন এরও চিন্তাশীল, ভাবুক, কল্পনাপ্রবণ মানুষ। মনে মনে ভাবছি কি উত্তর দেব ওর প্রগল্ভতার। এমন সময় জিমি আমাকে প্রশ্ন করলো, Where is the little girl? বললাম, সে তার বাবা মার সঙ্গে শহরে গিয়েছে বিরাট এক বিউটি অ্যান্ড the beast দেখতে। We are going away tomorrow, you know. Tonight is our last night here. আমার কথা শুনে অসম্ভব চমকে উঠল ঝুমি। উদ্ভাসিত মুখের আলো কে যেন এক ফুঁয়ে নিভিয়ে দিল। হঠাৎ আমার আরো কাছে এগিয়ে এসে মাথা ঝাঁকিয়ে ছোট্ট দুই হাত দিয়ে আমার পথ আগলে ধরে আকুল হয়ে বলল, না না না, you are not going anywhere, do not leave this house, please please please. তার আর্ত কণ্ঠের মিনতি ভরা প্লিজ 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 যেন বিশাল এক পাথরের দেওয়ালে ধাক্কা খেয়ে শতবার প্রতিধ্বনিত হয়ে আমার কানের ওপর আছড়ে পড়ল। কয়েক সেকেন্ডের জন্য আমি বধির হয়ে গেলাম। নিজেকে সামলে নিতে অবশ্য দেরি হলো না। এই খ্যাপা ছেলে কোন বাড়িতে কাকে ডাক, কোন বাড়িতে থাকে, কাকে ডাকি এখন, এসব সাত পাঁচ ভাবতে ভাবতে চায়ের কাপ নিয়ে জিমির মুখোমুখি দাঁড়িয়ে রইলাম। কতক্ষণ এভাবে কেটে গিয়েছে জানি না। সহসা চারিদিকে দুঃসহ নিস্তব্ধতা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল বাইরে কলিং বেলের আর্তনাদে। আর সেই মুহূর্তে আমার দিকে পেছন ফিরে দাঁড়ালো জিমি। তারপর চোখের নিমেষে বাতি সরিয়ে দিয়ে গেল। স্তম্ভিত আমি যেন স্বপ্ন থেকে জেগে উঠলাম। চায়ের কাপটা বেঞ্চের ওপর নামিয়ে রেখে ছুটে গিয়ে দরজা খুলে দেখি দাঁড়িয়ে আছেন প্রতিবেশিনী মার্থা, হাতে ধরা ঝুমির অতি প্রিয় লাল জ্যাকেটটা। বিব্রতভাবে বললেন, এত রাতে তোমাকে বিরক্ত করা ঠিক হয়নি আমার, কিন্তু উপায় ছিল না। কাল সকালেই তো তোমরা চলে যাচ্ছ, জানি না দেখা হবে কিনা। দুপুরে আমার স্বামী জনের সঙ্গে বাটারফ্লাই চেস করছিল ঝুমি, তখনই এই জ্যাকেটটা ফেলে এসেছে, ফেরাতে এলাম। Sorry to bother you so late at night, লজ্জিতভাবে বললেন তিনি। বললাম, আমি এখন বাড়ি, আসুন না ভেতরে, গল্প করা যাক, অবশ্য আপনার যদি অসুবিধে না থাকে। চোখ বোলালেন, ওপরে যাবার সিঁড়ির দিকে চেয়ে রইলেন কয়েক মিনিট, যেন কিসের প্রতীক্ষায়। চা আর বিস্কিট নিয়ে ডাইনিং স্পেসে বসলাম আমরা। জিজ্ঞেস করলাম, Do you know a boy called Jimmy by any chance?
রক্তহীন সাদা হয়ে গেল মার্থার মুখ। কিছুটা প্রলাপের ভঙ্গিতে সামনে ঝুঁকে পড়ে যিশুর নাম করে ডান হাত তুলে নিজের মাথা, বুক আর দুই কাঁধ স্পর্শ করলেন। তার সঙ্গে এই বাড়িতেই থাকত সে। বলে কি? শিউরে উঠলাম আমি। বাইরে প্রবল ঝড় আর বৃষ্টি তখনও মেতে আছে তাণ্ডব নৃত্যে। আকাশে বুক বাঁধিয়ে বুক মৃদুস্বরে বললেন মার্থা। বছর 13 আগে এই বাড়িটা কিনে বাসা বেঁধেছিল এক নবদম্পতি, রিচার্ড আর জুলি হান্টার। সুন্দর প্রাণবন্ত মানুষ দুটি। Richard accountant, Julie freelance artist. বছর দুয়েক পর তাদের ফুটফুটে একটি ছেলে হলো, তার নাম রাখলো জেমস, জেমস হান্টার, চলতি নাম জিমি। 7-7টা বছর কেটে গেল। এরপর প্রতি বছর কটা করে জন্মদিন মানানো হতো জন আর মার্থা নিমন্ত্রিত হন পার্টিতে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বন্ধু হিসেবে। জিমির অর্ডার মতো বার্থডে কেক তৈরি করে নিয়ে যান প্রত্যেকটি জন্মদিনে। যে অঙ্গুলি নির্দেশ করলেন মার্থা, ওই যে মাঝখানের বেডরুমটা, সেটাই ছিল জিমির ঘর। He was so proud of his room, just so love. বয়সে প্রবীণ। জিমির সমবয়সী কেউ থাকতো না কাছে পিঠে। রিচার্ড আর জুলি সর্বদা নিজের কাজে ব্যস্ত। জিমিকে সঙ্গ তারা বিশেষ দিতে পারত না। তবে নিঃসন্তান মার্থা জনের সঙ্গে বিশেষ অন্তরঙ্গতা ছিল জিমি। জন্মাবলী দেখেছেন মতো সুখ দুঃখের গল্প করত মাঝে। সে মার্থাকে জানালো যে ওর বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। মার্থা প্রথমটা বিশ্বাস করেননি, জিমিকে বুঝিয়েছিলেন যে ওরকম সামান্য ঝগড়া বাবা মায়ের মধ্যে আকসার হয়ে থাকে, মিটে যাবে। কিন্তু যখন তার ধারণাকে ভ্রান্ত প্রমাণিত করে অচিরেই জিমিদের বাড়ির সামনে ফর সেল বোর্ড ঝুলিয়ে দিল গেল রিয়েল এস্টেট এজেন্ট, মার্থা বুঝলেন যে এবার রিচার্ড আর জুলি যে যার ভাগ নিয়ে পৃথক পথ ধরবে।